সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই তো বিয়ে বাড়িতে যাচ্ছি, আমার একদম পাশের বাড়ি, এই বাড়ির মেয়ের আজকের বিয়ে। এখন নটা বাজে, হলুদ তোলা আছে তাই যাচ্ছি। গিয়ে দেখছি এখানে পিঁড়িতে আলপনা দেওয়া হচ্ছে, কনেও রেডি হয়ে গেছে হলুদ তোলার জন্য। আমরা এখন জল সইতে যাব, এখান থেকে দশ মিনিট সময় লাগে হেঁটে যেতে। আমাদের গ্রামে এই যে আটেশ্বর মন্দির, ভীষণ জাগ্রত শিব মন্দির। এই মন্দিরের পেছনের পুকুরে আমরা জল সইব।
ধূপ আর মোমবাতিটা জেলে দাও, ধূপ আর মোমবাতিটা জেলে দে। চলো এবার চলো।
সাড়ে আটটা বাজে, বর তো এসে গেছে, বরণ চলছে। শুনছি নাকি নটায় লগ্ন। আজকের ভীষণ ঠান্ডা পড়েছে, আজ কয়েকদিন ধরেই এত ঠান্ডা পড়ছে। এখানে কনে বাড়ির আত্মীয়রা বরের পা ধুইয়ে দিয়েছিল, তাই বরের কাছ থেকে আপত্তি করছে।
ওং সীতারামস্য কৈর্গন্থি বদতি রাবণ মন্দোদরী কৈর্গন্থি বদতি সাবিত্রী সত্যবান কৈর্গন্থি বদতি জন্মানয় কৈর্গন্থির গ্রন্থির গ্রন্থির বদতি। ওং বিষ্ণবে ওং ভ বিষ্ণবে দাসী শুভ গ্রন্থির গ্রন্থির কৈর্গন্থি বদতি সীতারামস্য কৈর্গন্থি। ওং আপতিষ্ঠাময় ভূমা।